বিড়াল, কুকুর, শিয়াল এসব বন্যপ্রাণী কামড়ালে কি করতে হয় এই নিয়ে আমি আগেও ভিডিও দিছিলাম। আজকে আবার তোমাদের সাথে ডিসকাশনের সুবাদে আরেকটা কন্টেন্ট তৈরি করা হচ্ছে। আমি বলেছিলাম যে কুকুর, বিড়াল, শিয়াল বা এইসব ধরনের বন্যপ্রাণী কামড়ালে অবশ্যই আমাকে অ্যান্টি রেবিস ভ্যাকসিন নিতে হবে, নাইলে জলাতঙ্ক হওয়ার পসিবিলিটি আছে। কারণ আমি তো জানি না যে প্রাণী আমাকে কামড়াইছে তার মধ্যে জলাতঙ্কের জীবাণু আছে কিনা। এই রেবিস ভ্যাকসিন কামড়ানোর আগেও নেওয়া যায় এবং কামড়ানোর পরেও নেওয়া যায়। কামড়ানোর আগে নিলে এটাকে বলে প্রি এক্সপোজার শিডিউল বা ডোজ, পরে নিলে বলে পোস্ট এক্সপোজার ডোজ বা শিডিউল। এখন কথা হচ্ছে, তোমাদের প্রশ্ন ছিল এরকম যে দেখি যে ইন্ট্রামাসকুলার দেয় আবার চামড়ার নিচেও দেয়, দুইটাই ঠিক আছে, কিন্তু ইন্ট্রামাসকুলার দিলে একটা ভ্যাকসিন একজনকে দিতে হয়, আর ইন্ট্রাডার্মাল দিলে বা চামড়ার নিচে দিলে একটা ভ্যাকসিন দিয়ে পাঁচজনকে দেওয়া যায়। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গবেষণা করেই কিন্তু এই শিডিউলটা পাবলিশ করছে। কারণ কি? একমাত্র কারণ হচ্ছে ভ্যাকসিনের কস্ট কমানো। ক্লিয়ার তোমরা? ধন্যবাদ সবাইকে।